Hello friends, welcome to Anita kitchen. আজ বানিয়ে নিচ্ছি মাত্র এক বাটি পরিমাণ oats দিয়ে ভীষণ টেস্টি স্বাস্থ্যকর একটি নতুন রেসিপি, যা একবার বানিয়ে খেলে বারবারই বানিয়ে খেতে ইচ্ছে করবে। বানানো ভীষণ সহজ, ততটাই পুষ্টিগুণে ভরপুর। বাড়ির ছোট থেকে বড় সবার এই রেসিপি ভীষণ পছন্দের হবে, কথা দিচ্ছি। এর জন্য লাগছে এক বাটি পরিমাণ oats, সাথে নিয়েছি বেশ কিছু লাল বাদাম বা চীনা বাদাম। সেটা শুকনো কড়াই হালকা ড্রাই রোস্ট করে নিয়েছি। এইভাবে বাদাম ভেজে নিলে বাদামের পুষ্টিগুণও বজায় থাকে আর খেতেও ভালো লাগে। হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর খোসাটা আলাদা করে নিলাম। এদিকে ওই শুকনো কড়াতেই দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ oats. ওটসটা প্রথমে শুকনো কড়াই একদম লো ফ্লেমে ড্রাই রোস্ট করে নিচ্ছি। এইভাবে oats ড্রাই রোস্ট করে নিলে এটা খেতে খুব ভালো লাগে। এবার একটি মিক্সিং জারের মধ্যে ওই ভেজে রাখা oats আর ভেজে রাখা বাদামের অর্ধেকটা দিয়ে দিলাম, আর বাকি অর্ধেকটা আমি পরে ব্যবহার করব। সাথে দিয়ে দিচ্ছি তাল মিচড়ি। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বা বেশি করতে পারেন, তবে মিষ্টির পরিবর্তে গুড় বা সাদা মিষ্টিও ব্যবহার করতে পারেন। দেখতেই পাচ্ছেন পাউডারটা একদম ভালোভাবে তৈরি করে নিয়েছি। এবার একটি বড় বোলের মধ্যে পাউডারটা নিয়ে নিলাম। ওই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি একটা গোটা আপেল, সাথে সামান্য পরিমাণ জল। আজ কিন্তু খোসার সমেতই আপেলটা আমি পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন, এইভাবে একদম স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। অনেকেই আছে যারা আপেল একদম খেতে চায় না, বিশেষ করে বাচ্চারা, তাদের জন্য অবশ্যই রেসিপিটা বানিয়ে দিন। স্বাস্থ্যের জন্য যতটা উপকারী, খেতেও খুব ভালো লাগে। একবার বানিয়ে দিন, বারবারই আবদার করবে এটা আবারও বানিয়ে দেওয়ার জন্য। ওটসের পাউডারের সাথে এক চিমটে পরিমাণ লবণ মিশিয়ে নিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি আপেলের পেস্ট। এবার মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই ধরনের আরও অনেক নতুন রেসিপি পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালোভাবে মিশ্রণটা মিশিয়ে নেওয়ার পর আরও কিছুটা গোটা oats দিয়ে দিলাম, তাতে এটা খেতে খুব ভালো লাগে। ভালোভাবে মিশ্রণটা মিশিয়ে নিয়েছি। এতে কিন্তু আর একটুও জল ব্যবহার করব না, ওই আপেলের পেস্ট দিয়ে পুরোটা তৈরি করে নিলাম। পেস্টটা একটু গাঢ় গাঢ় করেই তৈরি করতে হবে। এবার বাড়িতে থাকা এরকমই একটি ছোট স্টিলের ডিশ নিয়েছি, তারই উপরে সাদা কাগজ একটি গোল করে কেটে বসিয়ে দিলাম। ওপর থেকে সামান্য পরিমাণ ঘি বা বাটার বা তেল এইভাবে ব্রাশ করে নিতে পারেন। বাটার দিয়ে এইভাবে চারিধারে ছড়িয়ে নিলাম, তাহলেই কিন্তু বাড়িতে বাটার পেপার তৈরি করে নিতে পারবেন।
এবার তৈরি করে রাখা ওই ওটসের পেস্টটা দিয়ে দিচ্ছি। এই পেপারের ওপরে দিলে এটা নিচ থেকে আর লেগে যাবে না, সহজেই উঠে চলে আসবে। আর বানাতেও খুব কম সময় লাগে, খেতে দুর্দান্ত হয়। আমি তো ফার্স্ট টাইম বানিয়েছিলাম, সবার ভীষণ পছন্দ হয়েছে, আবারও আবদার করেছে আবারও এটা বানিয়ে দেওয়ার জন্য। সত্যি খুব ভালো হয়েছে খেতে। মিশ্রণটা চারিধারে সমানভাবে চামচের সাহায্যে ছড়িয়ে একটা গোল শেপ দিয়ে দিলাম। এদিকে আগে থেকে গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়েছিলাম, মানে তাতে বেশ কিছুটা লবণ আর স্ট্যান্ড দিয়ে গরম করতে বসিয়েছিলাম 3 থেকে 4 মিনিটের জন্য হাই ফ্লেমে। বেশ ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার ওই প্লেটটা বসিয়ে দিচ্ছি আর ওপর থেকে কিছু ভাজা লাল বাদাম, মানে ওই অর্ধেক লাল বাদাম এইভাবে ছড়িয়ে ওপর থেকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য লো ফ্লেমে তৈরি করে নিয়েছি। দেখুন একদম রেডি হয়ে গিয়েছে এটা। যখন সাইড থেকে এইভাবে লাল লাল হতে শুরু করবে বুঝে যাবেন এটা একদম রেডি হয়ে গিয়েছে। এটা হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা লোভনীয় তৈরি হয়েছে, খেতে এত ভালো হয়েছে। একবার রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখুন। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার ও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আরও অনেক নতুন রেসিপি পাওয়ার জন্য। আমি এটাকে এইভাবে কেটে নিলাম, সাইড থেকে কিছুটা পরিমাণ বাদ দিয়ে দিলাম, তারপর চারকোনা করে কেটে নিয়েছি। এটা কিন্তু ভেতর থেকে বেশ নরম থাকে, ওপরটা হালকা ড্রাই হয়ে থাকে, খেতে ভীষণ ভালো লাগে। দেখুন কত সুন্দর oats দিয়ে আপেল দিয়ে সন্দেশ তৈরি করে নিলাম। যারা ডায়েট করছেন বা নিজেকে ফিট রাখতে চাইছেন বা ওয়েট লস করছেন, তারা মিষ্টি খাওয়ার ইচ্ছে হলেই এই পদ্ধতিতে বানিয়ে খান। মিষ্টি খাওয়ার ইচ্ছেও পূরণ হবে আর শরীরও ভালো থাকবে। আশা করছি এই নতুন রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। আবারও দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে।